আমি ভূমিকা নিতে চাচ্ছি না সময় খুবই অল্পে বিশেষ করার চেষ্টা করছি আল্লাহ সাইদে ফাউন্ডেশন করতে আজ আজকের এই শহীদ আল্লামা বেলাউর হোসেন সাইদে রহমান জীবন ও কর্মশীর্ষক আলোচনা সভা দোয়া মাহফিলে ফিলে উপস্থিত সম্মানিত আমি শুধু একটা অতীত একটা টানতে চাচ্ছি সেটা হল দু হাজার নয় সালে আল্লাহুল্লাহ সর্বশেষ হজ তিনি পালন করেন দু হাজার নয় সালে সেই সময় থেকেই ট্রাইব্যুনাল গঠনের পরিকল্পনা রাষ্ট্রীয় হত্যার মধ্য দিয়ে তাকে কেমন শেষ করা যায় এই চেষ্টা তারা চালাচ্ছিল সে সময় কিন্তু তিনি দেশের বাইরে ছিলেন তাকে অনেকে পরামর্শ দিয়েছিলেন দেশের অবস্থা তো খারাপ আপনি যান তাকে এমন বহু দেশ ছিল তাকে নাগরিকত্ব দিতে পারত এমন বহু দেশ ছিল কি ছিল না বলেছেন না আমার দেশ আমার মাটি আমি আমার দিদি ভাইদেরকে রেখে আমি পালিয়ে থাকবো বাহিরে এটা আমার দ্বারা সম্ভব নয় তাহলে আলেমরা পালায় না হাসিনা পালায় পালাল কে কত সাহস দেখালো কত না দাম দেখালো আল্লাহ তাহলে

যুগে যুগে অত্যাচার নির্যাত ও নিপীড়ণের শিকার হয়েছে সবচেয়ে বেশি হলো আল্লাহর রাসূল নবীগণ সার্বিক সেই নবীদের উৎসrige হলো আলে مولانا ইমাম আহমদ মহাদরীহ আলের আলাইহী শাহাদত বরণ হয়েছে সাদত হয়েছে সৈয়দ আহমদ ইবনে আহমদ

লিও বিরুদ্ধে على الدين كله وكفى بالله شهيدا قال যে তোমরা 30 সারা জীবন যে কাজ করেছেন তাকে ভালোবাসা মানে তার আনুগত্য করা এখন তার থেকে যে আবশ্যকে امميت به فيرا الاسلامي دينن فليوقبل منه دين ليس একমাত্র ইসলামকে গ্রহণ না করলে তার কোনো আমল কবুল করবেন না তিনি কে আসুন যে দলের সাথে ইসলামের সম্পর্ক সেই দল আমরা করি